হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার এই মুরগির বয়সটা হচ্ছে ২৪ দিন। তো অত্যন্ত গরম থাকার কারণে যে পরিমাণ খাবার খাবে আসলে সেই পরিমাণের খাবার খায়নি। তো তারপরে আজকে এই ২৪ দিন বয়সে আমি একটা মাপ দিয়ে নিব যে আসলে খাবারের তুলনায় ওয়েটটা কি ঠিকঠাক আছে কিনা। আমাদের সাথে আজকে আমাদের এক ভাই, সে হেল্প করবে। তো আমরা প্রথমেই মিটারটা অন করে নেই, দেখব যে আমাদের টোটাল কতটুকুন ওয়েট হয়, এইটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এখান থেকে একটা মুরগি ধরো, ঠিক আছে, মোটামুটি একটা মুরগি আমরা ওজন করতেছি। ২৪ দিন বয়স হয়েছে, তো আপনারা দেখতেই পারতেছেন কতটুকু হয়েছে, ১ কেজি ৫৪৫ গ্রাম, ঠিক আছে। এটা আশানুরূপ অনেক ভালোই হয়েছে, কারণ গরমের কারণে এরা খাবার খেতে পারেনি। আর একটা মুরগি ধরো মিডিয়াম সাইজের, যা দেখা যাচ্ছে যে অ্যাভারেজ আপনার ১ কেজি ৪০০ হবে। হ্যাঁ, ছোট বড় মিলে ১ কেজি ৪০০ গ্রামের মতো হবে। আর এখন বর্তমানে আমাদের এইদিকে এই ব্রয়লার মুরগিটার একটু সংকট আছে, যে কারণে দামটাও আশা করি আল্লাহর রহমতে ভালোই পাবো। আমরা যে খামারি যারা আছি প্রত্যেকে চাই যেন দামটা আরেকটু বৃদ্ধি হয় এবং খাবারের দামটা যেন কমিয়ে আনা হয়। হ্যাঁ, এই সম্পর্কে আমরা সবাই একটু আলোকপাত করে নিব। আরেকটা ব্যাপার হচ্ছে যে আজকে আপনাদের সাথে আমি এটা শেয়ার করতেছি, অবশ্যই আপনারা যারা এই পোলট্রি খামারের সাথে আছেন আপনারা একটু একমত হবেন যে আমার আসলে মুরগির ওয়েটটা এটি আরও বেশি হয়েছে, ওয়েটটা ঠিকঠাক আছে কি না। তো ২৪ দিনে দেখেন ১ কেজি ৭৬০ গ্রাম। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে প্রায় সব থেকে বড় এইটা নাকি।
এটা হলো সব থেকে বড়টা।
হ্যাঁ, তো দেখা যাচ্ছে এ থেকে বড় হয়তো বা থাকতে পারে বা এই সাইজেরই হবে। তো ১ কেজি ৪০০ অ্যাভারেজ হবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। আর আমার খাবার খাইছে হচ্ছে আপনার ২০ বস্তা, আর এখানে মুরগির পরিমাণ হচ্ছে আপনার ৫৮০টা। হ্যাঁ, ৫৮০টা, ২৪ দিন বয়স হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে ভালোই হয়েছে। তারপরে ভাই আপনাদের মতামত আমাকে জানাবেন কমেন্টে, ঠিক আছে, যাতে আমরা বুঝতে পারি যে আসলে আপনাদের বা আমার কতটা।
এই যে এটা ছোট আছে, এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে ছোট না? হ্যাঁ, যে আমার এবং আপনারা যারা মুরগি লালন পালন করেন তাদের ওয়েটটা আসলে ঠিকঠাক আছে কিনা। আসলে দীর্ঘায়ু করবো না, কারণ বেশি বড় ভিডিও করলে আপনারা দেখতে চান না, ঠিক আছে। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও মাঝে মাঝে আমি এই চ্যানেলেই আপলোড করি, কিন্তু দেখি যে আসলে ভিউ হয় না, মানে আপনারা দেখেন না সেইভাবে। হ্যাঁ, তো বেশি বড় করব না। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।